জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া ফেরত দাও।
ভাইরাল শিশু সাইমনের অন্ধ হওয়ার ঝুঁকির খবর প্রকাশিত হওয়ার পর সামাজিক মাধ্যমে শুরু হয়েছে মানবিক সাড়া। বিশেষ করে জনপ্রিয় content creator Thoughts of Billal নিজেই সাইমনের বাড়িতে গিয়ে তাকে দেখে আসেন এবং পরিবারকে পাশে থাকার আশ্বাস দেন। বিল্লাল তার পরিচিত সব কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে টাকা সংগ্রহ করেন সাইমনকে বাঁচাতে। সে টাকা সংগ্রহ করতে বিল্লাল দেখা করতে যান নালিতাবাড়ির কন্টেন্ট ক্রিয়েটর নাসা বিনোদনের সদস্যদের কাছে। সে টাকা সংগ্রহ করতে নালিতাবাড়ি পেট্রোল পাম্পে বিল্লাল ও তার দলবলকে নিয়ে যান। সেখানে পূর্ব থেকে অবস্থান করছিলেন নাসা বিনোদনের সদস্যরা। বিল্লালকে সেই অর্থ দিতে আগে থেকে অস্বীকৃতি জানিয়ে আসছে Nasha Bahini এবং বিল্লালের নামে মিথ্যা তথ্য দিয়ে বিভিন্ন ভিডিও বানিয়ে আসছিল নাসা বিনোদনের সদস্যরা। বিল্লাল তাদের কাছে টাকা চাইলে তারা না দেওয়ার অস্বীকৃতি জানায়। এক পর্যায়ে নাসা বিনোদন গ্রুপের এক সদস্যকে বিল্লাল বলেন, তোর জাইঙ্গা খোল, আমি কিনে নেব। এই কথা শোনার পর কন্টেন্ট ক্রিয়েটর Thoughts of Billal এর উপর হামলার ঘটনা ঘটেছে। এই দুই গ্রুপের মধ্যে হাতাহাতি সহ বিল্লালকে হকি দিয়ে আঘাত করে নাসা বাহিনীর সদস্যরা। বিল্লাল বলেন, শেরপুর জেলায় যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই টাকা দিচ্ছে, তোরা দিলে কি সমস্যা? নাসা বিনোদনকে বলেন, তোরা $200 দিলে আমি তোদের বাথরুম পরিষ্কার করে দিব, কিন্তু তোরা টাকা না দিয়ে মিথ্যা কথা বলে আমার নামে ভিডিও বানিয়ে আসছিলি। সাইমনকে বাঁচাতে সহায়তা দিতে এগিয়ে এসেছে দেশ জুড়ে অসংখ্য মানুষ। বিশেষ করে জনপ্রিয় content creator Thoughts of Billal নিজেই সাইমনের বাড়িতে গিয়ে তাকে দেখে আসেন এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। খবরটি ভাইরাল হওয়ার পর বিভিন্ন প্ল্যাটফর্মে প্রায় শতাধিক কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, টিকটকার ও অনলাইন অ্যাক্টিভিস্টরা সাইমনের চিকিৎসার জন্য সাড়া দিতে শুরু করেছেন। তারা সামাজিক মাধ্যমে ভিডিও বার্তা দিয়ে জনসাধারণকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন।